ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلسرات وقنا عذاب يوم القيامة. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় গুনাহগারদের মাফ দেনেওয়ালা, আয় পরিশানি দিল রে শান্তি দেনেওয়ালা, আয় অভাবীদের অভাব দূর করনেওয়ালা। অমনিব গুনাহ করে কলব কালো করে দিছি আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই। তোমার ঘরে আইসা মনে বড় আশা নিয়া তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, তাকাইয়া দেখো না মসজিদের দিকে, আমাদের দিকে তাকাও আল্লাহ, তুমি আমাদের ভুলে যাইও না, গুনাহগার মনে করে তাড়াইয়া দিও না। তুমি বলো না তোমার দরওয়াজা ছাড়া যে আমাদের যাওয়ার জায়গা নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদের তামাম গুনারে মাফ করে দাও, জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, এলাকার সকল মানুষকে মাফ করে দাও, যেই মানুষগুলা দোয়া চাইলেন তাদেরকেও মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের হাত উঠে মনে পড়ে গিয়েছে আল্লাহ, অনেকগুলা মানুষের নাম দিলের ভিতরে আসতেছে যারা আমাদেরকে চলতে ফিরতে কষ্ট দেয়। আল্লাহ তোমার হাওয়ালা করে দিলাম, হিদায়াত থাকলে হিদায়াত দিও, হিদায়াত না থাকলে পরিবার সহ ধ্বংস করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, মা বাবার কবরটাকে জান্নাত। আল্লাহ আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, আয় আল্লাহ, কত হয়ে গেল মা বলে আব্বা বলে ডাকতে পারি না। আমাদের মা বাবার কবর থেকে জান্নাত বানাইয়া দাও, আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দাও।